দৈনন্দিন রান্নার কাজে বহুল ব্যবহৃত পেঁয়াজের বাজারে হঠাৎ দেখা দিয়েছে অস্থিরতা। সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে দাম বেড়েছে বিশ থেকে ত্রিশ টাকা। বাজারে দামের এই হঠাৎ ঊর্ধ্বগতি ও সরবরাহ সংকটে ক্রেতা থেকে শুরু করে ব্যবসায়ীদের মধ্যে বাড়ছে উদ্বেগ। সরবরাহ কমায় ও মৌসুমের শেষ সময় হওয়ায় পেঁয়াজের দাম বেড়েছে বলে জানিয়েছে পাইকারি ও খুচরা বিক্রেতারা। যদিও ক্রেতাদের অভিযোগ, বাজারে কৃত্রিম সংকট তৈরি করে বাড়ানো হচ্ছে এসব জিনিসের দাম। এতে চাপ বাড়ছে নিম্ন ও মধ্যবিত্ত ভোক্তাদের উপর। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হাসান।
বছর জুড়ে স্থিতিশীল ছিল পেঁয়াজের বাজার, তবে বছরের শেষ দিকে এসে হঠাৎ করেই অস্থির হয়ে পড়েছে পেঁয়াজের বাজার। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি দাম বেড়েছে বিশ থেকে তিরিশ টাকা। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় পাইকারি দামে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো টাকা থেকে একশো পাঁচ টাকায়। খুচরা পর্যায়ে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো দশ টাকা থেকে একশো পনেরো টাকায়। কোথাও কোথাও আবার প্রতি কেজি পেঁয়াজে গুনতে হচ্ছে একশো বিশ টাকাও।
মার্কেট চলছে একশো দুই, তিন, পাঁচ, ছয়। বাজারে আমদানি কম, পেঁয়াজ কমাইতেছে, এই জন্য দাম বেশি।
সিজন শেষের দিক, সামনে দেড় থেকে দুই মাসের মধ্যে নতুন পেঁয়াজ চলে আসবে। আর এই সময় লাস্টে এসে পেঁয়াজের বাজার একটু উলট পালট হয় সব সময়, এটা সবাই জানে। আর পেঁয়াজ বর্তমানে একটু সংকটে আছে, এই জন্য একটু শর্ট। আর পাশাপাশি এবছর তো কোনো রাষ্ট্রের পেঁয়াজ আমদানি হয় নাই, মাঝে হয়েছিল এক সপ্তাহ আমদানি ছিল ইন্ডিয়ান পেঁয়াজ, এখন কোনো রাষ্ট্রের কোনো আমদানিকৃত পেঁয়াজ নেই, তাই বাজারটা একটু টান।
ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ চেইন ঠিক না থাকায় মজুত সংকটে পড়েছে পেঁয়াজের বাজার। অন্যান্য বছর যে পরিমাণ পেঁয়াজ আমদানি করা হতো তা চলতি বছরে করা হয়নি। তাদের ভাষ্য, সরবরাহ কমে যাওয়ায় এবং আমদানি না হওয়ায় পেঁয়াজের দাম বেড়েছে। এদিকে খুচরা ব্যবসায়ীরা বলছেন, দাম ঠিক কী কারণে বেড়েছে তারা সেটা জানে না। তারা বলছেন, দাম বেশি দিয়ে কিনে এনে একটু বাড়তি দামেই বিক্রি করতে হচ্ছে। এছাড়া পেঁয়াজের দাম বাড়ার কারণে বেচাকেনাও কমেছে দাবি বিক্রেতাদের।
যদি মোকামে না বাড়তো তাহলে তার এটা ঢাকা শহরে বাড়তো না। দাম বাড়ার কারণে বেচা বিক্রি কম, কারণ দাম বেশি বাড়লে মানুষ নেয় কম।
বা আমাদের দেশে তো বাজার বাড়লে ঘাটতি দেখায়, যার যে তুলনায় সব আটে পাওয়া যায় না। আজ বাজার কম থাকে, সবাই নিয়ে আসে, আর দেখা যায় আমদানি বেশি। আর এখন বাজার বাড়তি, পরে বেশি পরে বেশি করে হাটে শর্ট হয়ে গেছে।
বিক্রেতারা বলছেন, নতুন পেঁয়াজ বাজারে আসলে এবং আমদানি করা হলে পেঁয়াজের দাম কমে আসবে।
পেঁয়াজের শেষ সময় চলে আসছে না, এখন তো দেশি পেঁয়াজটা কম, এই কারণে একটু বাজার আমদানি কম হয়েছে, কমার কারণে একটু বাজারটা বেশি বাড়ছে। হয়তো বিশ পঁচিশ দিনের মধ্যে আপনার কাঁচা পেঁয়াজটা উঠবে, তখন কাঁচা পেঁয়াজটা উঠলে এমনিতে আপনি আপনি বাজার কমে যাবে।
এদিকে ভোক্তারা বলছেন, আবারও বাজার সিন্ডিকেট সক্রিয় হয়ে কৃত্রিম সংকট তৈরির মাধ্যমে মুনাফা লোটার পায়তারা করছে। বাজার মনিটরিং এর দুর্বলতার সুযোগ নিচ্ছে অতি মুনাফালোভী ব্যবসায়ীরা। বর্তমানে সবজির দাম কিছুটা কমলেও পেঁয়াজের দাম বৃদ্ধিতে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের।
তো বাজার নিয়ন্ত্রণ থাকলে এখন শীতকাল, শীতের আভাস এসে গেছে, এখন শাকসবজির দাম তো অনেক সময় আমরা দেখছি কৃষক দাম পায় না, কৃষক দাম পায় না, কিন্তু এই ফড়িয়ারা যারা এই কারসাজি করে তারা দাম আদায় করে নেয় ঠিকই পাবলিকের কাছ থেকে। সবাই তো ভাবছিল যে নতুন সরকার আসলে বা নতুন কিছু হইলে হ্যাঁ বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ হবে, সিন্ডিকেট থাকবে না, কিন্তু আমরা আসলে তা দেখি না।
পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে বাজার মনিটরিং জোরদার করার পাশাপাশি আমদানির তাগিদ দিচ্ছেন সচেতন মহল। Mahmudul Hasan, B T V news, Dhaka.